আপনার হাতে থাকা সস্তা ফোনটিও আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যে কোনো গেমস প্লে করতে পারবেন অথবা যে কোনো অ্যাপস কিন্তু আপনি দীর্ঘদিন পর্যন্ত সমস্যা ছাড়া ব্যবহার করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের হাতে থাকা দামি ফোনটাও একসময় দেখা যায় স্লো হয়ে যায়। এর কারণ হলো আমরা ফোনটি দীর্ঘদিন ব্যবহার করি আর যত্ন নিই না। বিশেষ করে আমরা যে অ্যাপসগুলো আমাদের ফোনে ইনস্টল করি, পরবর্তীতে এগুলো আনইনস্টল করি, সত্যি কিন্তু এগুলো আনইনস্টল হয় না। তো যাই হোক, এই অ্যাপসগুলো আমরা যখন অতিরিক্ত আমাদের ফোনের ভিতরে ইনস্টল করে রাখি, তখন এই অ্যাপসগুলো কিন্তু সবগুলো একসাথে সচল থাকে। পরবর্তীতে দেখা যায় আমাদের ফোন আর যতটুকু নেওয়া দরকার ততটুকু নিতে পারে না, যার ফলে আমাদের ফোন স্লো হয়ে যায় অথবা বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো এমন একটি সেটিংস আমাদের ফোনের ভিতরে লুকিয়ে আছে, যেটা আপনার ফোনকে সর্বোপরি সুরক্ষিত রাখবে, সর্বদিক দিয়ে আপনার ফোনকে সমস্যা থেকে দূরে রাখবে। তো সেই সেটিংসটা কি, চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সেখানে একটু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, কথা বলবো না, চলুন মূল টপিকে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনে প্লে স্টোরে। এরপরে উপরে ডান কোণে যে প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনারা পেয়ে যাবেন সেটিংস। এই সেটিংসে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে এখন উপরেই আছে জেনারেল নামে সেটিংসটা, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস। তো এই সেটিংসের পাশে একটা আইকন আছে, এই আইকনটা আপনারা জাস্ট অন করে রাখবেন। তাহলে পরবর্তীতে কি হবে, আপনার ফোনে যে স্টোরেজ আছে, স্টোরেজের ভিতরে যত অ্যাপস থাকবে সবগুলো কিন্তু রানিং হবে না। আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন শুধুমাত্র সেই অ্যাপসটা রানিং থাকবে এবং আপনার ফোনে যে র্যাম রোম আছে সেগুলো কিন্তু সবল থাকবে, হাঁটি থাকবে। পরবর্তীতে কোনো অ্যাপস আপনি যদি ব্যবহার করতে নাও পারেন, সেক্ষেত্রে ওই অ্যাপস আপনার ফোনের কোনো জায়গা দখল করবে না, আপনার ফোন কিন্তু স্লো হবে না, আপনার ফোন ফাস্ট থাকবে, সুপার ফাস্ট থাকবে। তো এই সেটিংসটা সবাই করে রাখবেন, তাহলে আপনার ফোন কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই।